বিকাশে যারা লোন নিয়েছিলেন লোনটা কিভাবে পরিশোধ করবেন এই পর্বে এই ভিডিওটি দেখাবো। পূর্বের একটা ভিডিও দেখেছিলাম কিভাবে লোনটা নিতে হয় বিকাশ থেকে। অনেকে বিকাশ থেকে লোন নিচ্ছে বাট লোনটা কিভাবে পরিশোধ করবেন সেটা জানে না। তো আজকে আপনাদেরকে দেখাবো বিকাশ থেকে কিভাবে আপনার লোনটা পরিশোধ করতে হয়। যদি আপনি পূর্বে লোন নিয়ে থাকেন এক থেকে সাত দিনের মতো হলে আপনার কোনো প্রকার চার্জ লাগে না, আর যদি তিন মাস থেকে ছয় মাস আপনি অপেক্ষা করেন তাহলে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট আগে ইন্টারেস্ট দিতে হয়। তো চলুন আমরা রিপে কিভাবে করতে পারি বা লোনটা কিভাবে পরিশোধ করতে হবে বিকাশ থেকে দেখে আসি।
হ্যালো এভরিওয়ান, গত পর্বে আমি দেখিয়েছিলাম বিকাশ থেকে কিভাবে লোন নিতে হয় ইনস্ট্যান্ট, এবং সেই লোনটা এই পর্বে দেখাবো কিভাবে শোধ করতে হয়। তো আপনি চাইলে ইনস্ট্যান্ট শোধ করে দিতে পারেন, এক সপ্তাহের ভিতরে শোধ করলে আপনি সম্পূর্ণ ফ্রি, কোনো প্রকার ইন্টারেস্ট কাটবে না। আর এর পরবর্তীতে তিন মাস এবং ছয় মাস মেয়াদি নিলে সেখানে আপনার ইন্টারেস্ট দিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে পাঁচ হাজার টাকা লোন নিয়েছিলাম গতদিন, সেটা আজকে আমি ফুলি পেমেন্ট করে দিব। তবে আমার তিনটা ইনস্টলমেন্ট আছে, সেই ইনস্টলমেন্ট অনুসারে আমি দিতে পারি, সেই অনুসারে আছে। তো তার আগে আমি একটু ব্যালেন্সটা দেখিয়ে আসি। তো বর্তমানে ব্যালেন্স আছে বাইশ হাজার পাঁচশো বাহাত্তর টাকা। তো লোনে চলে আসি, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লোন হিস্ট্রি, এখানে জাস্ট ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি দুইটা ধাপে এখানে ডিটেলসে গিয়েও দিতে পারেন অথবা রিপে লোন এখানে গিয়েও দিতে পারেন। তো এখানে ক্লিক দেবো, দেওয়ার পরে দেখেন এখানে দুটো অপশন আসছে, অপশনগুলো একটু খেয়াল করি। একটা হচ্ছে আপনি সম্পূর্ণ টাকা দিতে পারেন, দিলে মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা চার্জ কাটবে। আর পার্ট পার্টিয়াল পেমেন্ট দিলে মিনিমাম এখানে যদি আসি তাহলে আপনি দিতে পারবেন, হয় সম্পূর্ণটা দিতে পারবেন অথবা কত টাকা দিতে চান সেটা লিখে পেমেন্ট করলে হয়ে যাবে সিটি ব্যাংকের আন্ডারে। এবার আমি চাচ্ছি সম্পূর্ণ দিব, এখানে ক্লিক দিয়ে এখানে একটা বিষয় আসি, আপনার ইনস্টলমেন্টগুলো একটু খেয়াল করুন, দে লোন আইডি নাম্বার সব কিছু আছে এবং পরপর তিনটা দেখেন, ডিসেম্বরের এগারো, জানুয়ারি এগারো, ফেব্রুয়ারি এগারো তারিখে আপনাকে পেমেন্ট করতে হবে। যেহেতু আমি গতকাল অর্থাৎ এগারো তারিখে লোনটা নিয়েছিলাম, সো সেই অনুসারে আমাকে দিতে হবে। তো আমি এত শত দেখবো না, আমি সরাসরি কি করব, সম্পূর্ণ লোনটাই পরিশোধ করে দিব। যেহেতু জাস্ট আমি আপনাদের দেখার পারপাসে করছিলাম, সো রিপে লোন এখানে ক্লিক দিব। দেওয়ার পরে আমি যেটা বললাম আর কি, আমি যেহেতু ফুল দিতে চাই ফুল পেমেন্টে ক্লিক দিব, আর যদি ফুল না দিতে চাইতাম সেক্ষেত্রে আমাকে জাস্ট ওই কত অ্যামাউন্ট দিতে চাই সেই ইনস্টলমেন্ট হিসেবে দিতাম। তো জাস্ট এখানে ক্লিক দিব, দেওয়ার পরে দেখেন আমার চার্জ কাটতেছে অনলি কত টাকা, দুই টাকা পঞ্চাশ পয়সা। সো আমি আমার পাসওয়ার্ড বসিয়ে দিব। তো পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম, দেন এখানে ক্লিক দিব। দেওয়ার পরে দেখেন কি আছে আমার, এখান থেকে কেটে নেওয়ার পরে সত্তর হাজার পাঁচশো বাষট্টি টাকা হয়ে যাবে। সো এখানে আমি জাস্ট লোনটা পরিশোধ করে দিলাম। দেন এবার আমি ব্যালেন্সটা আবার চেক দিব, যেহেতু এখানে আছে তারপর ব্যালেন্স চেক দিব। দেখেন আমার কিন্তু হয়ে গেছে। স্টেটমেন্টটা একটু আমি চেক দিই। স্টেটমেন্টে দেখেন পাঁচ হাজার দুই টাকা পঞ্চাশ পয়সা কিন্তু কেটে নিয়েছে। সো জাস্ট চলে আসলাম, আসার পর লোনে আবার ক্লিক দিব। দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমি চাইলে পুনরায় এখনই আবার কিন্তু পাঁচ হাজার টাকা লোন নিতে পারবো। তো আমি এখন কোনো প্রকার লোন নিব না। তো এই পর্বে আমি দেখিয়ে দিলাম কীভাবে লোনটা পরিশোধ করতে হয়। তো এভাবে পরিশোধ করবেন, আর পরবর্তীতে আপনি চাইলে লোন রেগুলার নিতে পারেন, ঠিক আছে? তো এভাবে ধাপে ধাপে আপনার বৃদ্ধি পাবে লোনটা, কারণ হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা এখন দিচ্ছে, দেখা যাচ্ছে দুই দিন পরে আরও বেশি দিয়ে দিবে, এভাবে কিন্তু দিতেই থাকবে। সো আপনি চাইলে এভাবে নিতে পারেন, আপনার যেটা প্রয়োজন সেটা অনুসারে নিতে পারেন। আর যেহেতু আমাদের একটা সুযোগ দিয়েছে, আপনার মানি ব্যাগে ওয়ালেট টাকা রাখলে যেমন আপনি ইনস্ট্যান্ট খরচ করতে পারেন, ঠিক তেমনি বিকাশে লোন নিয়ে আপনি ইনস্ট্যান্ট খরচ করতে পারেন এবং সাত দিনের ভিতরে রিটার্ন করতে পারেন কোনো প্রকার ইন্টারেস্ট ছাড়াই। তো এভাবে আপনি খুব সহজে কাজটা করে নিতে পারেন। তো যারা জানতেন না কীভাবে আপনার লোন নিতে হয় অথবা লোন শোধ করতে হয়, তারা এই ভিডিওটার মাধ্যমে দেখে নিলেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো কমেন্টে অ্যান্সার দেওয়ার জন্য। তো অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আল্লাহ হাফেজ।